ছবি উঠবে না, ভিডিও হবে না, সব বন্ধ। যাও ওটা খোলো তোমরা তাড়াতাড়ি। আল্লাহ তাআলা আমাদের হযরতকে লম্বা নেক হায়াত দান করে। ধরো তোমরা বাইর যাও গাড়ি খুললা।
সব ক্যামেরা নিচে একটু পায়া টায়া সহকারে নিচে নামানো।
সাইয়েদনা ওমর জানতে চাইলেন, আমি এরকম ফাকিরুকুম, কি ব্যাপার তোমাদের গভর্নর বুঝি গরিব মানুষ? হিমসের লোকেরা জবাব দিলেন, বালা আমিরুনা আফকারুনা, আমাদের গভর্নর শুধু গরিব না, হিমসের মধ্যে সবচাইতে গরিব। হযরত ওমর এই কথা শুনে এত খুশি হয়েছে, সাথে সাথে 1000 স্বর্ণ মুদ্রা প্যাকেট করে দূত মারফত পাঠায়া দিছেন, যাও আমার পক্ষ থেকে আমার সাঈদকে হাদিয়া দিয়ে আসো। কত? মাশাআল্লাহ, আহলান সাহলান, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আমার মতো হাসান জামিল সারা বছর বয়ান করে আপনাকে যে লাভ হইব, আমাদের শেখ আল্লামা নুরুল আমিন দামাত বারাকাতুহুমুল আলিয়া হযরত কিছু সময় আপনাদের সামনে বসে থাকলে আমি এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি তার চেয়ে অনেক বেশি উপকার আপনাদের হবে, আলহামদুলিল্লাহ। এজন্য বলেন, দিল থেকে বলেন আলহামদুলিল্লাহ বলেন, সবাই জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। হযরত এখন বুখারীর দর্স দিবেন, দুই কারণে থাকবেন, এক হচ্ছে বুখারীর কারণে আর এক হচ্ছে হযরতের কারণে। এমন মানুষের সামনে বসতে পারাও নিজের জীবনের একটা যত দামি কাজ করছেন, ওই দামি কাজের মধ্যে এটারও লিখে নিবেন যে আমি জীবনে যত ভালো দামি কাজ করছি আমার নাজাতের ওসিলা হইতে পারে, তার মধ্যে একটা কাজ হচ্ছে শায়েখের মজলিসে, শায়েখের দর্সে বৈশা আমি শায়েখের শিষ্যত্ব গ্রহণ করেছি। থাকবো না ইনশাআল্লাহ? দুই কারণ, এক হচ্ছে শায়েখের কারণে আর এক হচ্ছে বুখারীর কারণে। বুখারীর দর্স, আরে একটা হাদিসের দর্স যদি আপনারা শোনেন তা আপনারাও তো হুজুরের বুখারীর ছাত্র হয়ে গেলেন। আলহামদুলিল্লাহ। সব ক্যামেরা বন্ধ, সব ক্যামেরা খোলো, সব ক্যামেরা, ছবি উঠবে না, ভিডিও হবে না, সব বন্ধ। যাও ওটা খোলো তোমরা তাড়াতাড়ি। আল্লাহ তাআলা আমাদের হযরতকে লম্বা নেক হায়াত দান করে। ধরো তোমরা বাইর যাও গাড়ি খুললা।
সব ক্যামেরা নিচে একটু পায়া টায়া সহকারে নিচে নামানো হবে। আর এই যে ডান পাশে যারা
দাঁড়ান দাঁড়ান, ধৈর্য ধরেন।
বসে পড়ি, বসার জায়গা আছে। সম্মানিত উপস্থিতি, আপনারা দীর্ঘ সময় পর্যন্ত আমাদের শায়েখ হাসান জামিল সাহেব সবাই থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজটি শুনতেছিলেন। আমাদের শায়েখ চলে এসেছেন। শায়েখের পদচারণা আমাদের এই মাহফিল এবং এই এলাকায় আঙিনায় প্রতিষ্ঠান ধন্য। এ পর্যায়ে চলতি শিক্ষাবর্ষে যারা হাফেজা হয়েছে তাদের নাম বলতেছি, তাদের বাবা যারা এখানে উপস্থিত আছেন তাদের মাথায় পাগড়ি পরিয়ে দিবেন আমাদের শায়েখ শাহ নুরুল আমিন পীর সাহেব খুলনা, আমার সাহেব মুর্শিদ এবং হাসান জামিল সাহেব, এবং সাথে সহযোগিতা করবেন আমাদের অত্র জামিয়া কোরআনিয়া শেখুল হাদিস মুফতি মুখলেস সাহেব এবং আমাদের মোহতামিম জামিয়া কাসিমিয়ার জনাব মুফতি মুশাররফ হোসেন সাহেব। পাগড়ি পরাবেন, পাগড়ি পরানোর জন্য আসবেন। এই চলতি শিক্ষাবর্ষে যারা হাফেজা হয়েছে, আমি নাম বলতেছি, আগে হলো আলেমা যারা হয়েছে তাদের বাবারা আসবে। আলেমা সাউদা সিদ্দিকা, পিতা।